আল্লাহ তালা সম্পর্কে আপনি যে ধারণা পোষণ করবেন আল্লাহ তালা কিন্তু আপনার সাথে সেই ব্যবহারই করবে আল্লাহকে নিয়ে আপনি যে চিন্তা করবেন আল্লাহ আপনার সাথে সেরকম করে ট্রিট করবে কাজেই যে কোনো বিপদ আপদ যদি ঘটে যায় বা ঘটছে বা সামলে ঘটতে পারে কখনো হা করবেন না কারণ আল্লাহ তালা কিন্তু মানুষকে ক্ষুধা তার জীবন ফল ফসল এই এগুলো দিয়ে কিন্তু পরীক্ষা করবে বিভিন্ন ক্ষয়ক্ষতি করে মানুষকে পরীক্ষা করে যে তার ইমানটা কতটা মজবুত এই সময় যদি আপনি হায় হতাশ করেন আপনি ফেল আপনি ফেল আর জীবনে হয় এত হতাশার কিছু নাই সত্যিকার শয়তান আমাদের কিছু শেখায় এই যারা স্টুডেন্ট আছেন আপনাদের এখন মানে মেইন যে যেটা নিয়ে আপনাদের খুব স্ট্রেস ফিল করেন যে বের হওয়ার পরে কি চাকরি করবো কোথায় যাব কী হবে আমার ভবিষ্যৎ এত চিন্তা করার কিছু নেই ভাই আপনি আপনার কাজ করেন আল্লাহ তালা কাউকে না খেয়ে মারবে না সবার জন্য রিজিক ফিস করে দিয়েছে আপনি পরিশ্রম করে যান আল্লাহর কাছে চান রাতে আগে আগে ঘুমান পারলে কিয়ামুল লাইল তাহার্জুদের আদায় করেন দুই রেখার তাহার যদি সারাদ আদায় করে যদি কেউ আল্লাহর কাছে চাইতে পারে এবং পরিশ্রম করতে পারে তার জীবনে ব্যর্থতার কোনো জায়গা নেই ইনশাল্লাহ এটা আমি ইনশোর করছি আপনাদেরকে আপনারা পরিশ্রম করেন হতাশার কোনো জায়গা নেই শুধু ভোরবেলাটাকে কাজে লাগান ফজরের আগে উঠে যদি কেউ এক দুই ঘন্টা পরে এবং ফজরের পর আরো এক দুই ঘন্টা পড়তে পারে তার সারাদিন কিছু না পড়লেও চলবে পাঁচ বছর পরে আপনি কোথায় যাবেন আপনি নিজে চিন্তা করতে পারতেছেন হতাশা আসবে কোথায় থেকে এক তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে সাথে একটা মেয়ে আছে টাকা পয়সা হাতে নাই কি করবে কোথায় যাবে বাবার বাড়িতে জায়গা নাই কিন্তু সে লিখতে পারতো লেখা শুরু করছে হতাশ হয়ে পড়ে না থেকে সে লেখা শুরু করছে লিখতে লিখতে একটা বই দাঁড় করে ফেলছে বই দাঁড় করার পর সে যখন প্রকাশকদের কাছে যাচ্ছে যে আমার বইটা একটু পাবলিশ করে দেন কোনো প্রকাশক রাজি হচ্ছে না যে এই বইটা পাবলিশ করার জন্য বলতেছে এগুলা বই চলবে না আপনি অন্য বই লিখে আসেন একজনের কাছে গেছে ফিরিয়ে দিচ্ছে দুইজনের কাছে গেছে এইভাবে যেতে যেতে বারো জনের কাছে গেছে ওই মহিলা আর্থিক সংকটে আছে সরকারি অর্থায়নে সে চলতেছে ওই সময় বাচ্চাটাকে নিয়ে বারোটা প্রকাশকের কাছে গিয়ে তার বই বলতেছে না এটা পাবলিশ করার মতো না তেরো নম্বর প্রকাশ্য বলতেছে ঠিক আছে আপনার প্রতি আমার দয়া হয়ে বইটা আমি ছাপাচ্ছি কিন্তু এই বইটা চলবে না ওই বই পড়ে বিশ্ব জয় করছে গোটা ওয়ার্ল্ডের সর্বোচ্চ বেস্ট সেলার বই হয়েছিল ওই সময় আপনি হ্যারি পটার নাম শুনছেন হ্যারি পটার ওই হ্যারি পটার রাইটার জেকেরাউল গল্প বলতেছে তো ওর জীবনে সে ডিভোর্স তাকে দিয়েছে পরিবারের জায়গায় নেই সরকারের অর্থে চলতেছে হতাশায় পড়ে থাকতো সে কি উপরে উঠতো উঠতো না সে কাজে লেগে গেছে আপনারা আব্রাহ লিঙ্করের নাম শুনছেন সে যখনই নির্বাচন নির্বাচনে দাঁড়ায় সেই জায়গায় হেরে যায় প্রথমে দাঁড়ালো কংগ্রেসে হেরে গেছে দুইবার হেরে গেছে ভাইস প্রেসিডেন্টের নির্বাচনে দাঁড়িয়েছে হেরে গেছে প্রথম রাজনৈতিক নির্বাচন সেখানেও হেরে গেছে ব্যবসা খুলে বসছে ব্যবসায় ব্যর্থ তো সে যখনই কোনো কাজ করে তার আশেপাশে লোকজন বললো ভাই তুমি এটা করিও না তুমি করলে এটা ফেল ওই লোক গিয়ে দেখেন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে এবং বিখ্যাত প্রেসিডেন্ট আর উনি যদি ব্যর্থ হইতে হইতে মানুষের কথা শুনতো ওই হতাশে পড়ে থাকতো উনি কিন্তু সফল হইতে পারতো না দাস প্রথা বিলুপ্ত করছে আমেরিকার আমেরিকা যদি একজন প্রেসিডেন্টকে আপনি সিলেক্ট করতে চান যে নাম্বার ওয়ান র্যাঙ্কিংয়ে ওই আব্রাহাম লিঙ্কনের নাম নিতে হবে অথচ দেখেন তার জীবন কতটা ব্যর্থতায় ভরা আপনার তো স্টিভ জবসের নাম শুনছেন স্টিভ জবস তো অ্যাপল কোম্পানিতে সে এগারো বছর চাকরি করার পরে অ্যাপল কোম্পানি যখন দাঁড়ায় গেল তখন তাকে কোনো একটা বনি বনা না হাতে বলতেছে আপনাকে আমাদের আর প্রয়োজন নেই বের করে দিস খুব অপমান লাগছে তার ওইটা যে এত পরিশ্রম করলাম কোম্পানির জন্য কোম্পানি আমাকে বের করে দিল পরে নিজে একটা কোম্পানি দাঁড় করে দিস এবং একটা পর্যায়ে যাওয়ার পর অ্যাপল কোম্পানি এমন অবস্থা তারা দেউলিয়া হয়ে যাচ্ছিল পরে আবার ওই স্টিভ কাছে গেছে বলতে আমাদের ভুল হয়ে গিয়েছিল আমরা আবার একসাথে কাজ করতে পারি পুরোনো কোম্পানি তো প্রথম করছে কাজ আবেগ কাজ করছে আবার ফিরে আসছে এসে তো আইফোন আইপ্যাড আইম্যাক সব আমি করছে তো মানুষ আসলে জীবনে অনেক সময় আপনি অপমানিত হবেন হতাশ হওয়ার মতো অনেক সিচুয়েশন ক্রিয়েট হবে পড়ে থাকলে হবে না কাজ করতে হবে কাজ করতে হবে আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট কথা যারা স্ট্রেসের মধ্যে আছেন অ্যাংজাইটির মধ্যে আছেন। হতাশার মধ্যে আসেন একটা কাজ করবেন কিয়ামুল লাইল তাহার যদি সারাদি করে দুই মানে দুই রেখা নামাজ হোক চার রেখা হোক পরে চোখের বালি ফেলবেন দেখবেন যে মনটা শান্ত হয়ে যাচ্ছে কারণ ওই সময় আমাদের থেকে আমাদের চারটা হরমোন রিলিজ হচ্ছে ডোপামিন এই হরমোন যখন রিলিজ হবে আপনার মধ্যে হতাশা থাকবে না ইনশাল্লাহ আপনার এই যে অবসাদগ্রস্ত আপনার মনের ভিতরে ভয় স্ট্রেসের কারণে যে নার্ভ গুলো যে এক্সাইটেড হয়ে যায় এই নার্ভগুলো এক্সাইটেড থাকবে না সবগুলো নার্ভ শান্ত হয়ে যাবে আপনি একটা দেখবেন আস্থার জায়গা পাবেন ইনশাল্লাহ দেখবেন যে কোনো একটা জায়গায় আপনার ভরসা আসতেছে আসলে সত্যিকার অর্থে সব থেকে শক্তিশালী মহাশক্তিশালী গোটা জাহানের যে মালিক সে আল্লাহর দরবারে আপনি চোখের বানিয়ে ফেলতেছেন আপনার আল্লাহর সাথে যখন কানেক্টেড হয়ে যাবেন আপনি আপনার কিসের হতাশ কিসের ভয় কী নিয়ে ভয় রে ভাই আমাকে বলেন এ দুনিয়ারি কয় দিনের চিন্তা করে তো কয়দিনের সবাইকে আলটিমেটলি চলে যেতে হবে সবাইকে কবে যাবেন কেউ জানে না এই যে ভয়টা এটা শয়তান দেখায় সত্যিকার অর্থে বলতেছি এত কিছু দরকার হয় না আর আমরা যে এত কিছু চিন্তা করে এখানে যারা আমরা বসে আছি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছি বসে আছি পরিবারের সবাই ভালো আছে এর থেকে বেশি কিছু চা পাওয়া নাই সত্যিকার অর্থে এর থেকে বেশি কিছু চা পাওয়া নাই পরে যেটা আপনার লাগে সেটা আসলে মানুষ দেখানো মানুষ দেখানো সত্যিকার অর্থেই পরে মানুষের একটা বেসিক প্রাইম নিড আছে এর পরে যেটা মানুষ প্রয়োজনের বাইরে যেটা করে এটা হচ্ছে সত্যিকার অর্থে মানুষ দেখানো এটা শয়তান আপনাকে করাচ্ছে এবং এইটার জন্য আপনি উঠে পড়ে লাগছেন ইস যদি ও অমুকের মতো হইতে পারতাম তো মতো হইতে পারতাম আসলে এখানে শান্তি নাই এটা আপনি শেষ করতে পারবেন না এই চাওয়া কোনো শেষ নাই আল্লাহ তালা আপনাকে যতটুকু দিয়েছে ততটুকু শান্ত থাকেন শান্ত থাকেন আল্লাহ তালা দেখবেন বাড়িয়ে দিবে সবসময় আল্লাহ সুপ্রিয় করবেন আর অহংকার এই জিনিসটা খুবই খারাপ সত্যি কথা বলছি কোনো মানুষের থেকে নিজেকে বড় মনে করা উত্তম মনে করা তার থেকে আমি ভালো এই ফিলিংসটা এবং অন্যকে হেও করা এটাই অহংকার এটাই অহংকার আপনি যার থেকে নিজেকে বড় মনে করতেছেন নিশ্চয় আল্লাহ তালা ওনার থেকে আপনাকে নিয়ামত বেশি দিয়েছে এইটাই তো আল্লাহ তালা আপনাকে হয়তো বুদ্ধি বেশি দিয়েছে আপনি ভালো কথা বলতে পারেন আপনাকে সম্পদ বেশি দিয়েছে দিয়েছে মান সম্মান ইচ্ছা কিছু দিয়েছে আরেকজনের থেকে আপনি মনে করতেছেন ওর থেকে আমি ভালো এই তো এটা আপনাকে কে দিল এটাকে আপনি নিজে অর্জন করলেন যখনই আপনি মনে করবেন যে আমার যা কিছু আছে আমার সম্পদ আমার আজকে ফেম আপনি যে অবস্থানে আছে এটা আমার অর্জন এটা আমার অধিকার তখন আপনি আল্লাহর অধিকারে হস্তক্ষেপ করলেন আল্লাহ হস্তক্ষেপ করলেন অহংকার এটা হস্তক্ষেপ করা কাজটা করবেন না সবসময় এটা চিন্তা করবেন যে আরেকজন মানুষ সে আমার থেকে নিচু অবস্থায় আছে তার মানে আল্লাহ তালা তাকে আমার থেকে কম নিয়ম দিয়েছে আল্লাহ তালা আমার সাথে এটা করতে পারতো আল্লাহ তালা আমার সাথে এটা করতে পারতো যে কোনো সময় আল্লাহ রিভার্স করে দিতে পারে ওই বান্দাকে নিয়ামতের ভরাই দিতে পারে আমার নিয়ামত সব কেড়ে নিতে পারে যে কোনো সময়টা হইতে পারে সো অহংকার তো কিছু নয় আপনি সুক্রিয়া করেন আল্লাহর কাছে সুক্রিয়া করেন আল্লাহ আপনি আমাকে এত ভালো রাখছেন আপনি চাইলে আমাকে এই যে কত মানুষ একদম মিজারেবল লাইফ করতেছে তাদের মতো আপনি আমাকে করতে পারতেন সেটা না করে আপনি আমাকে সম্মানিত করেছেন আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ সুক্রিয়া করেন আল্লাহ তালা বাড়িয়ে দিন এবারটা আমার কথা না যখন কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে আপনি দেখবেন সুরাই ইব্রাহিমের আছে যখন কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহ তালা তখন তার বাড়িয়ে দেয় তো অহংকারের কোনো জায়গা নেই আর অহংকার সবসময় ধ্বংসাত্মক হয় অহংকার সবসময় ধ্বংসাত্মক হয় এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা অনেকে দেখবেন যে ইবাদত নিয়ে অহংকার করে এই জিনিসটা আরও ভয়ঙ্কর কারণ শয়তান একজন ইমানদার ব্যক্তিকে কিন্তু সে সুদ খাবে না ঘুষ খাবে না চুরি করবে না তাকে কিন্তু এই জিনিসটা দিয়ে তাকে কাবু করে যখন একজন ইমানদার ব্যক্তি মনে করে যে আমি অমুক মুসলিম ভাইয়ের থেকে বেশি ইমানদার শেষ শয়তান ষোলো কলা পূর্ণ করে ফেলছে ওর কাম শেষ কখনো মনে করবেন না যে ওর থেকে আমি সুপ্রিয়র বেশি বুজুর্গ বেশি ইমানদার কারণ আপনি দেখতেছেন দৃশ্যত তো আমি ইমানদার আমার দাঁড়ি আছে তার দাঁড়ি নাই আমি পাঁচ পাঁচাত্তর নামাজ আদায় করি সে নামাজ পড়ে না আমি নকলতা দিচ্ছি সে তো রাখে না আমি ঘুষ সুদ খাচ্ছি না সে খাচ্ছে সো আমি তো তার থেকে অবশ্যই সুপেরিয়র এই চিন্তাটা আমার আসে স্বাভাবিক ন আপনি যে এই খারাপ কাজগুলো থেকে দূরে আছেন আপনি যে দাঁড়িয়ে রেখেছেন নামাজে যাচ্ছেন মসজিদে সত্য কথা বলতেছেন ভালো পথে আছেন এটা কখনই আপনার নিজের জন্য না রে ভাই এটা আল্লাহ তালা নিয়ামত এটা আল্লাহ তালা আপনার নিয়ামত দিয়েছে এই জিনিসটা বুঝতেছেন না আপনার মনে করতেছেন আপনি ইবাদত করে এই আল্লাহ হয়েছে যে কোনো সময় আপনার মন বিকে যেতে পারে কত বুজুর্গ দেখা গেছে ইমান হারা হয়ে মৃত্যুবরণ করছে তো এই অহংকারটা করবেন না এটা কিন্তু শয়তানের একটা ফাঁপ এটা মনে রাখবেন শয়তানের একটা বড় ফাঁত কখন ওই অহংকার করবেন না আর যারা পরিমাণ অহংকার থাকলে তার সুনিশ্চিত পতন আর অহংকার যদি কেউ থাকে সে জানাতে যেতে পারবে না কথা জান্না পরিমাণ সরিষার দানা পরিমাণ যদি অহংকার ভিতরে থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না